এতদিন মোবাইল ফোন যেখানে ছিল সবার যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম, এখন সেটি হয়ে উঠেছে পকেটের ওয়ালেট। বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও 24 জুন 2025 বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো গুগল পে, যেটা এখন গুগল ওয়ালেট নামে পরিচিত। এটি গুগলের একটি ডিজিটাল পেমেন্ট সেবা, যা আপনার ফোনকেই বানিয়ে দেবে একটি আধুনিক ও নিরাপদ ওয়ালেট। গুগল পে মূলত এমন একটি মোবাইল অ্যাপ, যেখানে আপনি আপনার ব্যাংকের কার্ড সংযুক্ত করে নিতে পারবেন। তারপর ফোনে এনএফসি চালু করে যে কোনো দোকানে বা পস মেশিনে ফোনটি ট্যাপ করলেই সম্পূর্ণ হবে পেমেন্ট। এটা যেমন সহজ, তেমনই অত্যন্ত দ্রুত। এ সেবার সবচেয়ে বড় সুবিধা হলো নিরাপত্তা। গুগল পেতে রয়েছে টোকেনাইজেশন প্রযুক্তি, যার ফলে প্রতিবার পেমেন্টের সময় একটি নতুন কোড তৈরি হয়। এতে আপনার কোড নাম্বার কোথাও প্রকাশ হয় না, ফলে স্ক্যাম বা হ্যাকিং এর আশঙ্কা থাকে না। অর্থাৎ দ্রুততার পাশাপাশি আপনি পাচ্ছেন আন্তর্জাতিক মানের নিরাপত্তা। এই ডিজিটাল পেমেন্ট পদ্ধতিতে কোনো অতিরিক্ত চার্জ নেই। ব্যাংকের স্বাভাবিক চার্জ বাদে গুগল ওয়ালেট ব্যবহার করতে আপনাকে আলাদা কোনো খরচ করতে হবে না। আর ভবিষ্যতে এতে যুক্ত হবে আরও অনেক সুবিধা, যেমন QR code payment, mobile bill পরিশোধ, টিকিট বুকিং, লয়্যালটি কার্ড সংরক্ষণ সহ নানা কাজ। সব মিলিয়ে গুগল পে শুধুমাত্র একটি নতুন অ্যাপ নয়, এটি বাংলাদেশের নগদবিহীন অর্থনীতির দিকে এগিয়ে যাওয়ার একটি বড় পদক্ষেপ। এটি দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা করলো, যেখানে প্রযুক্তি আসছে মানুষের প্রতিদিনের জীবনকে আরও সহজ, দ্রুত এবং নিরাপদ করে তুলতে। জেদনী খান, Khobor+, Dhaka.